আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত রমজানের আজকের এই ভিডিওতে। বিশেষ করে সূর্য ওঠার আগে যোগ দিতে হয় গার্মেন্টস সেক্টরে, সূর্য ওঠার আগে উঠতে হয় ঘুম থেকে, সূর্য ওঠার আগে নামতে হয় ঘর থেকে, সূর্য ওঠার আগে কাজ শুরু করতে হয় গার্মেন্টস সেক্টরে। রমজান আসলে এই সময় আগে দেওয়া হয়, যার ফলে অনেকেই এই ব্যস্ত নগরীতে ব্যস্ত হয়ে পড়ে। সকাল সকাল যেভাবে বাস, বিভিন্ন গাড়িতে করে শ্রমিকরা আসছে, কাজে যোগ দিচ্ছে, যেটা দেখলে আপনারা অবাক হবেন যে আসলে কী পরিমাণে এখানে গাড়ির আনাগোনা। চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেডের সামনে আমরা রয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে আসলে শত শত গাড়ি আসলে কর্মস্থলের শ্রমিকদের নিয়ে যোগ দিচ্ছেন। এখনও কিন্তু সূর্য উঠে নাই, এখনও অনেক সকাল। সবগুলো গাড়ি আসলে ঘুরে ঘুরে কর্ণফুলী ইপিজেডের ভিতরে প্রবেশ করছে।